আমরা আমাদের ব্যস্ত জীবন থেকে মাঝে মাঝে মাইন্ড ফ্রেশ করার জন্য কোথাও কোনো জায়গায় ঘুরতে যাই। এরকমই ইসলামপুর থেকে গ্যাংটকের মনোরম পরিবেশে ঘুরতে গিয়েছিল এক couple এবং তারা সেখানে একটা Homestay বুক করে থাকার জন্য। আজকের ঘটনাটা গ্যাংটকের এই হোমস্টেকে ঘিরে। সেই হোমস্টেতে এমন কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটে তাদের দুজনের সাথে, আর তাদের অবস্থা এতটাই খারাপ হয় যে তারা যখন ওই Homestay ছেড়ে বাড়ি ফেরে তখন হনুমান মন্দিরে গিয়ে নিজেদেরকে ঝাড়াতে হয়, কারণ তারা আশ্চর্যজনকভাবে হনুমান চালিসার জন্য বেঁচে যায়। আজকের এই ঘটনাটা আমাকে পাঠিয়েছে প্রিয়া এবং তার নিজের দিদি শ্রেয়া ও তার বয়ফ্রেন্ডের সাথে ভুতুড়ে ঘটনা ঘটে। আর বন্ধুরা, তোমাদের যদি এরকম ঘটনা শুনতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলো এবার ঘটনায় ফিরি। এই ঘটনাটা ঘটে দু হাজার উনিশ সালে। প্রিয়াদের গার্মেন্টসের দোকান আছে, আর সেই দোকান তার বাবার পাশাপাশি চালাতো তার দিদি শ্রেয়া। তো দু হাজার উনিশ সালে দুর্গাপুজোর পর শ্রেয়া আর তার হবু হাজব্যান্ড, মানে সেই সময় তো তার বয়ফ্রেন্ড ছিল, তো তারা প্ল্যান করে যে তারা কিছু সময় কাটাতে পাহাড়ে ঘুরতে যাবে। কারণ দুর্গাপুজোর সময় তো তোমরা তো জানোই যে গার্মেন্টসের দোকানে প্রচণ্ড ভিড় থাকে। তাই সেই চাপ কাটিয়ে মাইন্ড ফ্রেশ করার জন্য শ্রেয়া তার বয়ফ্রেন্ডকে বলল, চলো দুর্গাপুজোর দুদিন পর আমরা পাহাড় থেকে কোথাও ঘুরে আসি। তো এই কথা শুনে তার বয়ফ্রেন্ডও রাজি হয়ে যায়। তার বয়ফ্রেন্ডের নাম ঋত্বিক। এরপর না তারা মোবাইল অ্যাপে পাহাড়ের একটা মনোরম পরিবেশের মধ্যে সুন্দর একটা Homestay খুঁজতে থাকে। অনেক Homestay দেখার পর একটা নিরিবিলি চাপাতা বাগান ঘেরা জায়গার মধ্যে একটা Homestay তাদের খুব পছন্দ হয়। হোমস্টেটা ছিল গ্যাংটকের মধ্যে। সেই হোমস্টেতে না তারা দুরাত থাকার প্ল্যান করলো। আর এই দুরাত দুজন থাকার ভাড়া অন্য Homestay থেকে না একটু কম ছিল। যাই হোক, ওই হোমস্টেটা তারা বুকিং করে নেয়। এবার দশমীর দুদিন পর শুক্রবার তারা গ্যাংটকের ওই হোমস্টেতে যাবে এবং শনিবার থেকে রবিবার আবার ফিরে আসবে, কারণ ঋত্বিকের সোমবার থেকে অফিসে জয়েন করতে হবে। এরপর তারা দশমীর দুদিন পর গ্যাংটকের হোমস্টের উদ্দেশ্যে রওনা দেয়। তো ঋত্বিকের ফোর হুইলার করে তারা যায়। মোটামুটি সাড়ে পাঁচ ঘন্টা পর তারা দুপুর একটার দিকে ওই হোমস্টেতে গিয়ে পৌঁছায়। সেখানে পৌঁছে আশেপাশের ভিউ দেখে তাদের খুব পছন্দ হয়। মানে তারা মোবাইল অ্যাপে যেরকম দেখেছিল ঠিক সেরকম। মানে এরকম তো অনেক অ্যাপই থাকে, মানে অনেক অ্যাডভার্টাইজমেন্ট থাকে হোমস্টের, যেগুলো নাকি মোবাইলে একরকম দেখায়, ওখানে যখন পৌঁছানো হয় গিয়ে দেখা হয় অন্যরকম।
তো হোমস্টের এরিয়ার মধ্যে তিনটা আলাদা আলাদা ঘর আছে, আর ঘরগুলো কাঠের এবং খুব সুন্দর, মানে পাহাড়ের ঘরগুলো যেরকম থাকে ঠিক সেরকম। ওই হোমস্টে রুমের মধ্যে একটা রুম তারা পায়। তারপর তারা রুমের ভেতর ঢোকে এবং রুমের ভেতরটাও ছিল খুবই সুন্দর। রুমটার ভেতরে চারদিকে খুব সুন্দর করে ডেকোরেশন করা এবং উপরে ছিল ফল সিলিং, যা দেখতে খুবই ভালো লাগছিল। ওই রুমের একপাশে বাথরুম আছে, আর রুমের দরজাতে ঢুকলে সোজাসুজি দুটা জানলা আছে, আর জানলাটা খুললেই পেছনে গভীর খাদ। কিন্তু ভিউটা ছিল দুর্দান্ত। তারা দুজন তো এরকম ভিউ পেয়ে খুব খুশি। তারপর তাদের জন্য welcome drink দেওয়া হলো ওই হোমস্টের তরফ থেকে। তারা তাদের রুমের জানলার সামনে দাঁড়িয়ে ড্রিঙ্কসটা পান করছিল। ঠিক সেই সময় আরও একটা গাড়ি এসে থামলো, আর সেই গাড়ি থেকে একটা ফ্যামিলি নামলো। ওই ফ্যামিলিতে ছিল হাজব্যান্ড, ওয়াইফ এবং একটি বাচ্চা মেয়ে। বাচ্চা মেয়েটার বয়স খুব জোর আট থেকে ন বছর হবে। তারপর তারা লাঞ্চ করে সেখান থেকে। লাঞ্চ করার পর শ্রেয়া আর ঋত্বিক গ্যাংটকের মেইন মার্কেটে ঘুরতে যায়। সেখান থেকে শ্রেয়া একটা সুন্দর দেখে শাল কেনে তার মায়ের জন্য। তাছাড়া একটা খুব সুন্দর উইনচেমও কেনে। পাহাড়ে তো তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যায়, তাই তারা যখন আবার হোমস্টেতে ফিরল তখন না অন্ধকার হয়ে গেছে চারদিকে। তারপর তারা তাদের রুমে যে জিনিসগুলো কিনেছিল সেগুলো রেখে বাইরে আসে। বাইরে না সে সময় লোকাল কিছু মেয়ে, মানে পাহাড়ি মেয়ে যারা আছে, তারা নৃত্য পরিবেশন করছিল, আর আরেকটা যে ফ্যামিলি এসেছিল তারা সেটা দেখছিল। তো তারা দুজনে বাইরে এসে বনফায়ারের সামনে এসে বসলো। তখন শ্রেয়া একটা জিনিস লক্ষ্য করলো যে আরেকটা যে ফ্যামিলি এসেছে তাদের মেয়েটি কেমন করে যেন অদ্ভুতভাবে শ্রেয়ার দিকে তাকিয়ে আছে। এই জিনিসটা শ্রেয়ার কেমন যেন লাগে, মানে কোনো একজন যদি তুমি চিনো না যাকে, সে যদি কন্টিনিউ তোমার দিকে একভাবে তাকিয়ে থাকে তো তোমার নিজেরও একটু অস্বস্তি লাগবে, সেরকমই মনে হচ্ছিল শ্রেয়ার। এবার শ্রেয়া একটা জিনিস খেয়াল করলো, তা হলো ওই বাচ্চা মেয়েটার ফ্যামিলি যে ঘরটা থাকার জন্য নিয়েছে সেই ঘরের ভেতর আরেকটা মেয়েকে দু থেকে তিনবার ঘোরাঘুরি করতে দেখল। শ্রেয়া ভাবল যে হয়তো তাদের সাথে ওই মেয়েটা এসেছে আর ওই বাচ্চা মেয়েটার দিদি হবে। একটু পর ওই বাচ্চা মেয়েটির ফ্যামিলির সাথে শ্রেয়াদের কথা হয়। তখন শ্রেয়া ওই বাচ্চা মেয়েটিকে না জিজ্ঞেস করে যে তোমার কি নাম, কোথা থেকে এসেছো, কিন্তু ওই বাচ্চা মেয়েটি কোনো উত্তর দেয় না শ্রেয়াকে, শুধু ওর দিকে একভাবে তাকিয়ে থাকে। তারপর শ্রেয়া বাচ্চা মেয়েটির মাকে জিজ্ঞেস করে যে আপনার বড় মেয়ে বাইরে কেন আসছে না? মানে বড় মেয়ে মানে শ্রেয়া যাকে রুমের মধ্যে হাঁটাহাঁটি করতে দেখেছিল। এই কথাটা শুনে বাচ্চা মেয়েটির মা না একটু ভয়ে কেঁপে উঠল। এবার শ্রেয়া যখন দেখল বাচ্চা মেয়েটির মা একটু ভয় পেয়েছে বা চমকে উঠল, তখন তাকে আর কিছু জিজ্ঞেস করেনি। কিছুক্ষণ পর শ্রেয়া আর তার বয়ফ্রেন্ড কিছু খাবার খায়। খাবার খাওয়ার পর শ্রেয়ার মনে হলো যে আমি গিয়ে হাতটা ধুয়ে আসি, তাই সে না হাতটা ধুতে গেল। বাইরে একপাশে হাত ধোয়ার একটা বেসিন ছিল আর সেখান থেকে সে হাত ধুচ্ছিল। হঠাৎ করে তার মনে হলো কেউ যেন একবার তার নাম ডাকলো পেছন থেকে, মানে শ্রেয়া বলে একবার কেউ ডাকলো, আর আওয়াজটা ছিল একটা মেয়ালি কণ্ঠ।
শ্রেয়া না হ্যাঁ বলে পেছনে একবার তাকালো, মানে ও ভেবেছে কেউ ওকে ডেকেছে, কিন্তু দেখলো পেছনে কেউ নেই। মানে পেছনে ছিল একটা ঝোপঝাড় জঙ্গল, মানে পাহাড়ে যে বড় বড় পাইন গাছগুলো থাকে, ঝাউ গাছগুলো থাকে, সেরকম একটা জঙ্গল ছিল। এবার ও তো একটু আশ্চর্য হয়ে গেল যে কে ডাকলো এইভাবে ওর নাম। তারপর আবার চিন্তা করলো যে হয়তো আমি ভুল শুনেছি। যাই হোক, তারপর হাতটা ধুয়ে ঋত্বিকের পাশে এসে বসলো। এদিকে ওই ফ্যামিলিটা সেই সময় তাদের নিজেদের রুমে চলে যায়, কিন্তু ওই বাচ্চা মেয়েটি বারান্দায় দাঁড়িয়ে শ্রেয়ার দিকে একভাবে তাকিয়ে থাকে। শ্রেয়া তখন এই বিষয়টা ঋত্বিককে জানায় যে ওই বাচ্চা মেয়েটি কেন জানি যখন থেকে এসেছে তখন থেকে আমার দিকে একভাবে তাকিয়ে আছে। তো ঋত্বিক ইয়ার্কি মেরে বলে যে তোমাকে হয়তো ভালো লেগেছে তাই এইভাবে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর রাত দশটার দিকে তাদের ডিনার চলে আসে। তাদেরকে জিজ্ঞেস করা হয় যে রাতের খাবারটা তারা কোথায় খাবে, মানে তাদের রুমের ভেতর না বাইরে। ঋত্বিক বলে যে না, আমাদেরকে বাইরেই খেতে দাও। Homestay কেয়ারটেকারটি তারপর তাদের যে রাতের খাবারগুলো বাইরে একটা ছোট ডাইনিং টেবিলে সুন্দরভাবে সাজিয়ে দেয়। আর যে আরেকটা যে ফ্যামিলি ছিল তাদের খাবারটা কেয়ারটেকার তাদের রুমের মধ্যে গিয়ে দিয়ে আসে। এবার খেতে খেতে ঋত্বিক বলল যে ওই ফ্যামিলির ভদ্রলোকটির সাথে আমি কথা বললাম, ওনারা কলকাতা থেকে এসেছে। আসলে ওনাদের সাথে কিছু খারাপ জিনিস হয়েছে সাত মাস আগে, তাই মন ভালো করার জন্য এখানে ঘুরতে এসেছে। এবার শ্রেয়া সে সময় আর শুনতে চায়নি যে তাদের সাথে কি হয়েছিল। সে ঋত্বিককে বলে যে অন্য প্রসঙ্গে কথা বলতে। তাই ঋত্বিক নিজেদের পার্সোনাল কিছু বিষয়ে শ্রেয়ার সাথে শেয়ার করছিল আর খাবারগুলো খাচ্ছিল। খাবার খেতে খেতে সেই ফ্যামিলির রুমের দিকে শ্রেয়া তাকায় আর দেখলো একটা মেয়ে, মানে ওই মেয়েটি যে মেয়েটিকে শ্রেয়া ঘরের ভেতর হাঁটাহাঁটি করতে দেখেছিল, সে না বারান্দায় রেলিং ধরে দাঁড়িয়ে আছে এবং উল্টো দিকে মুখ করে আছে। আর মেয়েটার না বড় বড় চুল আর চুলগুলো সব খোলা। তারপর দু সেকেন্ড পর মেয়েটি আবার ঘরের ভেতর ঢুকে গেল। শ্রেয়া তখন মনে মনে ভাবলো যে এই মেয়েটি এখানে আসার পর থেকে ঘর থেকে কেন বেরোচ্ছে না, মানে সে একভাবে ওই রেলিং ধরে দাঁড়িয়ে আছে, তারপর ঘরের মধ্যে হাঁটাহাঁটি করছে, কিন্তু ঘরের থেকে আর বেরোচ্ছে না। এই বিষয়টা না সে আর ঋত্বিককে তখন জানায়নি। তাদের রাতের খাবার হয়ে গেলে তারা হাত মুখ ধুয়ে তাদের রুমে চলে যায়। এবার ঘরের ভেতর তার মায়ের জন্য কেনা শালটা সে সময় বিছানার উপর একটা ব্যাগের মধ্যে ছিল। তো শ্রেয়া শালের ব্যাগটা একটা টেবিলের উপর রেখে দেয় আর ভাবে যে কাল এই শালটা জড়িয়ে বাইরে থেকে ঘুরে আসবে। মানে শালটা তার খুব পছন্দ হয়, তার মার জন্য কিন্তু নতুন কিনেছে, কিন্তু ও ভেবেছে তার আগেই এই শালটা পরে বাইরে থেকে কোথাও ঘুরে আসবে। সেই কারণে আর বড় যে লাগেজটা নিয়ে গেছিলো তার ভেতর আর ঢুকায়নি। কিছুক্ষণ পর তারা তাদের ঘরের লাইটটা বন্ধ করে ঘুমিয়ে পড়ে। এবার রাতের দিকে শ্রেয়ানা একটা স্বপ্ন দেখে, আর স্বপ্নে দেখে যে একটা মেয়ে তার সাথে এই হোমস্টের বাইরে বনফায়ারের সামনে বসে গল্প করছে, কিন্তু এই মেয়েটা যে কে তা শ্রেয়া চেনে না। গল্প করতে করতে ওই মেয়েটি না হঠাৎ করে উঠে পড়ে আর শ্রেয়াকে বলে যে আমি আসবো। এই কথাটা বলে ওই মেয়েটি জ্বলন্ত বনফায়ারের সামনে দাঁড়িয়ে পড়ে আর তার গায়ে আগুন ধরে যায় এবং জ্বলতে থাকে আগুনটা।
এবার ঋত্বিক না সেই সময় একটা আওয়াজ শুনতে পায়, মানে কেউ যেন গোঙ্গাচ্ছে, আর সঙ্গে সঙ্গে বুঝতে পারে শ্রেয়া তার পাশে শুয়ে স্বপ্ন দেখে গোঙ্গাচ্ছে। এরপর সে বেড সুইচটা টিপে লাইটটা জ্বালিয়ে দেখে শ্রেয়া ভয়ের চোটে কাঁপছে এবং ঘামিয়ে গেছে। বাইরে কিন্তু সে সময় প্রচণ্ড ঠান্ডা। সে তখন শ্রেয়াকে এক ধাক্কা মেরে জাগায় আর বলে যে কি হয়েছে তোমার। এবার শ্রেয়া তখন জেগে যায়, তারপর একটু জল টল খায়। জল খাওয়ার পর তারপর ঋত্বিককে বলে যে আমি এই হোমস্টেকে নিয়ে একটা স্বপ্ন দেখলাম। তো ঋত্বিক জিজ্ঞেস করলো যে কি দেখলে তুমি? তখন শ্রেয়া বলল যে একটা মেয়েকে দেখলাম আমার সাথে বসে গল্প করছে ওই বনফায়ারের সামনে, কিন্তু মেয়েটার মুখ না আমি দেখতে পাইনি, আর কি গল্প করছে সেটাও না বুঝতে পারিনি। তারপর হঠাৎ দেখি মেয়েটি উঠে দাঁড়িয়ে আমাকে বলল যে আমি কি আসবো, এরকম বলে জ্বলন্ত বনফায়ারের মধ্যে নিজেকে জ্বালিয়ে দিল। এবার ঋত্বিক যখন এসব শুনলো তখন না ও হাসছে আর বলছে তুমি উল্টাপাল্টা চিন্তা করো না, চুপচাপ ঘুমিয়ে পড়ো, কারণ একটু পরে তো ভোর হয়ে যাবে। তখন ঘড়িতে পাঁচটা বাজে, পাহাড়ে তো সকাল হতে একটু সময় লাগে। তারপর শ্রেয়া আর ঋত্বিক আবার ঘুমিয়ে পড়ে। এবার হঠাৎ করে একটা না মেয়ালির হাসির আওয়াজ পায় শ্রেয়া, আর তার ঘুমটা ভেঙে যায়। সে তো আচমকা ঘুম ভেঙে যায় এবং ধরফর করে বিছানায় উঠে বসে আর খুঁজতে থাকে যে হাসির আওয়াজটা কোথার থেকে আসলো। কারণ শ্রেয়ার মনে হলো যে সেই হাসির আওয়াজটা তাদের এই রুমের থেকেই এসেছে। এবার শ্রেয়া ভাবলো যে আমি কি ভুল শুনলাম না সত্যি সত্যি। তারপর নিজের মোবাইলটা তখন দেখলো আর দেখা যায় সকাল আটটা বাজে, কিন্তু বাইরের যা ওয়েদার তা দেখে মনে হবে ভোর ছটা বাজে, কারণ সেদিন না আকাশ খুব মেঘলা আর বাইরে সে সময় ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। এরপর তারা বিছানা থেকে উঠে ফ্রেশ হয় এবং Homestay থেকে তাদের গ্রিন টি দেওয়া হয়। তো শ্রেয়া আর ঋত্বিক তাদের ঘরের ভেতর যে জানলাটা ছিল সেটা খুলে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখছিল আর চা খাচ্ছিল, তারপর গল্প গুজব করছিল নিজেদের মধ্যে। ঠিক সে সময় তাদের ঘরের মধ্যে টেবিলের ওপর যে তার মার শালটা রাখা ছিল এবং উইমচেনটা রাখা ছিল, সেই দুটা জিনিসই না একা একা মেঝেতে পড়ে যায়। শ্রেয়া আর ঋত্বিক সেদিকে তাকায় আর দেখলো যে শালের ব্যাগটা এবং উইমচেনটা নিচে পড়ে আছে। তো শ্রেয়া বলল যে ব্যাগটা টেবিলের মাঝখান থেকে নিচে পড়ে গেল কি করে, ব্যাগটা কিন্তু একদম টেবিলের মাঝখানে ছিল সে সময়। ঋত্বিক বলল তাই তো, এটা তো মাঝখানে ছিল। তারপর শ্রেয়া বলল যে হয়তো কোনো কারণে পড়ে গেছে, এটা বলে ব্যাগটা আর উইমচেনটা বিছানার মাঝে তারপর উঠিয়ে রাখলো। এরপর ঋত্বিক বলল যে আমি একটু Homestay ম্যানেজারের সাথে কথা বলে আসি। সেই সময় না শ্রেয়া ওই রুমে একা ছিল। একটু পর শ্রেয়া ভাবলো যে আমি একটু বাথরুম থেকে তারপর স্নান করে আসি, কারণ তারা একটু বাইরে কোথাও ঘুরতে যাবে। তারপর শ্রেয়া বাথরুমে গেল স্নান করতে এবং স্নান করছিল, তখনই না একটা আওয়াজ পেল ঘরের মধ্যে, আর সেই আওয়াজটা হলো তার বিছানার ওপর রাখা যে উইমচেনটা ছিল সেটার আওয়াজ। শ্রেয়া না বাথরুম থেকে বলে ওঠে, ঋত্বিক এসেছো?
কোনো উত্তর নেই। মানে শ্রেয়া ভেবেছে যে ঋত্বিক হয়তো এসেছে, উইমচেনটা নিয়ে নাড়াচাড়া করছে, সেটারই আওয়াজ পেয়েছে। তখন আরেকটা কথা মনে পড়লো, আর সেই কথাটা মনে যখন পড়লো শ্রেয়া না প্রচণ্ড ভয় পেয়ে যায়। মানে ঋত্বিক যখন বাইরে গিয়েছিল ম্যানেজারের সাথে কথা বলতে, তখন স্নান করতে যাওয়ার আগে শ্রেয়া ওই দরজাটা লক করে দেয় ভেতর থেকে। এবার শ্রেয়া ভাবছে আমি তো দরজাটা ভেতর থেকে লক করেছি, তাহলে ঘরের ভেতর কে উইমচেনটা নিয়ে নাড়াচাড়া করছে? এটা ভেবেই না শ্রেয়া ধীরে ধীরে বাথরুমের দরজাটা খোলে দেখার জন্য। আর দেখতে পেল যে উইমচেনটা যেটা ছিল না, ওটা তখন ধপ করে বিছানার উপর পড়ে গেল। মানে মনে হচ্ছিল উইমচেনটা হাওয়ার মধ্যে কেউ যেন ধরেছিল। আর এটা দেখে তো শ্রেয়া প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে মোটামুটি দু তিন মিনিট বাথরুমের মধ্যে ছিল, বাথরুম থেকে ভয় চড়ে বের হয় নাই। এবার একটু পরে ঋত্বিক বাইরে থেকে দরজা ধাক্কায় দরজাটা খোলার জন্য। তখন শ্রেয়া একটু কনফিডেন্স পায় যে না, এবার ঋত্বিক এসেছে, আমি দরজাটা গিয়ে খুলি। যাই হোক, তারপর শ্রেয়া গিয়ে দরজাটা খুলল। ঋত্বিক তারপর দেখলো শ্রেয়া কেমন যেন ভয়ের চোটে কাঁপছে। সে তখন জিজ্ঞেস করলো যে কী হয়েছে তোমার? তখন শ্রেয়া তাকে জানায় যে সে কি দেখলো। এরপর শ্রেয়া বলে যে এই হোমস্টেতে কিছু একটা না আছে, চলো আজকে আমরা এই হোমস্টেটা ছেড়ে দিই। মানে শ্রেয়া কিন্তু প্রচণ্ড ভয় পাচ্ছিল, সে এক মুহূর্ত এই হোমস্টেতে থাকতে চাচ্ছিল না। এদিকে ঋত্বিক তো এসব বিশ্বাস করে না, উল্টো বলে যে তুমি এসব ভুলভাল দেখা বা স্বপ্ন দেখা এসব বন্ধ করো, এগুলো কিছু হয় না, শুধু মনের ভুল। এদিকে শ্রেয়া কি আর করবে। কিছুক্ষণ পর তার বোন প্রিয়াকে ফোন করে কথা বলতে থাকে শ্রেয়া। কিন্তু শ্রেয়া যা যা দেখেছে সেই জিনিসটা তখন প্রিয়াকে জানায় না, শুধু বলে যে একটা ঘটনা ঘটেছে, কাল ফিরে তোকে বলবো। সেই সময় না প্রিয়া বলছে, দিদি তোর সামনে কি কেউ কাঁদছে? শ্রেয়া বলছে, কই কেউ না তো, আমি তো ঘরের মধ্যে একা বসে আছি। তো প্রিয়া বলছে, না কেউ যেন কাঁদছে, একটা মেয়ে আলি কান্নার আওয়াজ পাচ্ছি। তখন না শ্রেয়া ভয় পেয়ে যায় আর তার বোনকে বলে যে হয়তো নেটওয়ার্কের সমস্যা, আর এটা বলে ফোনটা কেটে দেয়। মানে চিন্তা করো কি ভয়ঙ্কর একটা ঘটনা ঘটছে তাদের সাথে। মানে শ্রেয়া ঘরের মধ্যে বসে তার বোনের সাথে কথা বলছে, এবার ওর বোন তো ইসলামপুরে আছে, সে শুনতে পাচ্ছে শ্রেয়ার ঘরের মধ্যে কেউ যেন কাঁদছে। ফোনটা কাটার পর শ্রেয়া না ভয়ে ভয়ে নিজের পেছনটা দেখে আর মানে চারপাশটা দেখে কেউ আছে নাকি, কিন্তু দেখে যে কেউ নেই। তারপর খাটের তলাও চেক করে। একটু পর বাচ্চা মেয়েটির বাবা মার চিল্লাচিল্লির আওয়াজ পাওয়া যায়। সবাই তো ছোটাছুটি করে তাদের রুমে ঢোকে আর দেখে যে ওই বাচ্চা মেয়েটি মেঝেতে শুয়ে দাপড়াচ্ছে আর হঠাৎ করে হাত পা উল্টে দিয়ে ধনুষ্টঙ্কারের মতো বেঁকে যায়। এই দৃশ্য দেখে তো সবাই ভয় পেয়ে যায়। ঋত্বিক তখন বলে যে ওকে তাড়াতাড়ি কোনো হাসপাতালে নিয়ে যেতে, কিন্তু মেয়েটির বাবা বলল যে আমার মেয়ে এখনই ঠিক হয়ে যাবে, ওর না মাঝে মাঝে এরকম ম্যানিয়া হয়। ঠিক দু মিনিট পর আবার ওই বাচ্চা মেয়েটি নর্মাল হয়ে যায়। মেয়েটির বাবা তারপর বলল যে ওর একটা ওষুধ চলছে, এটা বলে একটা ট্যাবলেট বের করে মেয়েটিকে খাইয়ে দেয়। ঋত্বিকের না তখন খারাপ লাগে, কারণ বাচ্চা মেয়েটির পরিবারের সাথে সাত মাস আগে একটা ঘটনা ঘটে যা গতকাল রাতে মেয়েটির বাবা ঋত্বিককে জানায়।
বাচ্চা মেয়েটির যখন ম্যানিয়া হয়েছিল তখন শ্রেয়া সেটা না দেখেনি। সে তখন ঋত্বিককে বলল, চলো এবার আমরা বাইরে থেকে ঘুরে আসি। আর তখন না বৃষ্টি হচ্ছিল না। যাই হোক, তারা রেডি হয়ে গাড়ি নিয়ে বাইরে ঘুরতে বের হয়। তারা যখন ফিরে আসে তখন তো আবার চারদিকটা অন্ধকার হয়ে যায়। তো সেদিনকাও আর কি বনফায়ারের সামনে শ্রেয়া আর ঋত্বিক বসে গল্প করছিল। তখন ওই বাচ্চা মেয়েটি তার মায়ের সাথে এসে বসে। এবার মেয়েটির সাথে শ্রেয়া কথা বলতে চায়, কিন্তু ওই বাচ্চা মেয়েটি শ্রেয়ার সাথে কোনো কথা বলছে না, শুধু শ্রেয়ার দিকে একভাবে তাকিয়ে থাকে। এরপর না শ্রেয়া আবার দেখলো বাচ্চা মেয়েটি রুমের ভেতর ওই মেয়েটি, মানে আরেকটা মেয়েকে যে দেখতো, ওই মেয়েটি রুমের ভেতর ডান দিক থেকে বাঁ দিকে হেঁটে গেল। এবার এটা দেখার পর তো শ্রেয়ার বাচ্চা মেয়েটির মাকে জিজ্ঞেস করে যে আপনাদের রুমে ওই মেয়েটিকে? বাচ্চা মেয়েটির মা বলছে কোন মেয়েটি? তারপর শ্রেয়া বলল ওই যে আপনাদের রুমের ভেতর একটা লম্বা চুলওয়ালা বড় চুলওয়ালা একটা মেয়েকে দেখি। এবার এই কথাটা যখন শ্রেয়া বলল, বাচ্চা মেয়েটি শ্রেয়ার দিকে তাকিয়ে না ভয়ে কাঁপতে থাকে আর জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। তো শ্রেয়া বলছে যে কি হয়েছে তোমার, তুমি এরকম কেন করছো? ঠিক সেই সময় বাচ্চা মেয়েটি এক দৌড়ে নিজের ঘরে ঢুকে যায়। তো মেয়েটির মাও তার পেছনে পেছনে যায়। ঘরে ঢুকে দেখে বাচ্চা মেয়েটির আবার ম্যানিয়া হয়েছে। এবার তার হাত পা বেঁকে বীভৎস অবস্থা। শ্রেয়া আর ঋত্বিকও তাদের ঘরে ঢোকে এবং হোমস্টের যে বাকি লোক যারা ছিল তারাও আসে। সবার সামনেই না ওই অবস্থায় বাচ্চা মেয়েটি শ্রেয়ার দিকে তাকিয়ে একবার হাসল আর হাত পা বেঁকিয়ে চিল্লাতে থাকে। সে সময় ওই হোমস্টেতে স্থানীয় দুটা লোক গাড়ি নিয়ে এসেছিল। তারা তখন মেয়েটির বাবাকে মাকে বলল যে এক্ষুনি ওকে হাসপাতালে অ্যাডমিট করান। তারপর ওনাদের গাড়ি করে মেয়েটিকে ওখানকার একটা হাসপাতালে অ্যাডমিট করানো হয় এবং তার সাথে ওর মা বাবাও যায়। এবার তো শ্রেয়া আর ঋত্বিক একা এই হোমস্টেতে, কারণ তিনটা আলাদা রুম ছিল এই হোমস্টের মধ্যে। একটা রুম তো মানে বুকিং হয়নি, ফাঁকা ছিল, আরেকটাতে ওই ফ্যামিলি ছিল, আর আরেকটা রুমে শ্রেয়া আর ঋত্বিক উঠেছিল। তো শ্রেয়া আর ঋত্বিকের তো মনটা খারাপ যে এখানে তারা মাইন্ড ফ্রেশ করতে আসলো আর কি কি ঘটনা ঘটে গেল। যাই হোক, কিছুক্ষণ পর হোমস্টের কেয়ারটেকার তাদেরকে রাতের খাবারটা দেয়। খাবার খেতে খেতে ঋত্বিক না তখন একটা কথা বলল শ্রেয়াকে। সেটা হলো ওই মেয়েটির ফ্যামিলিতে আরও একটা মেয়ে ছিল। ওই মেয়েটির বয়স সতেরো থেকে আঠারো বছর হবে। সাত মাস আগে কোনো কারণে তার বাবার সাথে ঝগড়া লাগে, আর সেই কারণে মেয়েটি রেগে গিয়ে নিজের গায়ে কেরোসিন তেল ঢেলে আত্মহত্যা করে। এরপর থেকে ওই ফ্যামিলি একটা ট্রমায় চলে যায়। তাদের মন ভালো ছিল না এবং তাদের ছোট মেয়ে কোনো কারণে প্রচণ্ড ভয় পেত, আর তারপর থেকে ওরকম ম্যানিয়া শুরু হয় ছোট মেয়েটির। তাই ডাক্তারের পরামর্শে তারা একটু পাহাড়ে ঘুরতে আসে। এই কথা শুনে না শ্রেয়ার খাওয়ার খাওয়া বন্ধ হয়ে যায়। সে তখন ঋত্বিককে বলে যে তুমি এই কথাটা আমাকে এখন জানাচ্ছ? তো ঋত্বিক বলে কেন, কি হয়েছে? শ্রেয়া তখন বলল আমি গত দুদিন ধরে ওনাদের সাথে আরও একটা মেয়েকে দেখতাম। ঋত্বিক তখন বলে যে কী সব বলছো তুমি? শ্রেয়া বলে হ্যাঁ আমি সত্যিই বলছি।
এবার তখন ঋত্বিক বলল, ছাড়ো ওসব কথা বাদ দাও, কাল সকালে তো আমরা বেরিয়ে পড়ব। এরপর তারা দুজন রাতের খাবার খেয়ে শুয়ে পড়ে। মোটামুটি দু ঘন্টার পর শ্রেয়ানা শুনতে পেল তাদের হোমস্টের বাইরে কেউ যেন হাঁটছে খালি পায়ে। আর খালি পায়ে হাঁটলে তো একটা আওয়াজ হয়, পাতলা একটা আওয়াজ হয়। বুট জুতো পরে যদি কেউ হাঁটে তাহলে একটা অন্যরকম আওয়াজ হয়, আর খালি পায়ে হাঁটলে একটা আলাদা রকম আওয়াজ হয়। তো শ্রেয়া বুঝতে পারে যে কেউ যেন হোমস্টের বাইরে খালি পায়ে হাঁটছে। এবার শ্রেয়া চিন্তা করছে যে ঠান্ডার মধ্যে এত রাতে কে খালি পায়ে হাঁটবে। তার মধ্যে শ্রেয়াদের যে হোমস্টেটা ছিল সেটা তো কাঠের ছিল, সেই কাঠের দেওয়ালের উপর কেউ যেন হাত বুলিয়ে বুলিয়ে হাঁটছে। আর এটা যখন শুনলো না, শ্রেয়া না প্রচণ্ড ভয় পেয়ে যায়। এবার কিছুক্ষণ শ্রেয়া ওইভাবেই শুয়ে থাকে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট হয়েছে, হঠাৎ করে শ্রেয়া শুনতে পেল তাদের ঘরের মধ্যে যে জানলাটা ছিল সেই জানলার মধ্যে কেউ যেন নক করলো, মানে ওই জানলাটার বাইরে থেকে নক করার একটা আওয়াজ হচ্ছে। এবার না শ্রেয়া ভয় পেয়ে ঋত্বিককে ডাকে। তো ঋত্বিক যখন জাগলো বলছে কি হয়েছে, তখন না শ্রেয়া বলছে চুপচাপ শোনো। এবার ঋত্বিকও কান খাড়া করে আছে। আবার ঠিক পাঁচ মিনিট পর আবার নক হলো ওই জানলাটার বাইরে। এবার ঋত্বিক যখন শুনলো না, ও প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ ওই জানলার বাইরে আছে গভীর খাদ। তাহলে কে এইভাবে নক করছে? কেউ যদি নক করে তাহলে তো তাকে হাওয়াতে ভেসে নক করতে লাগবে। এবার ঋত্বিক বেড সুইচটা টিপে লাইট জ্বালাতে গেল আর দেখলো যে ইলেকট্রিক নেই। তারপর মোবাইল থেকে হোমস্টের ম্যানেজারকে ফোন করতে গেল আর দেখে যে মোবাইলের নেটওয়ার্কও নেই, মানে ঋত্বিকের মোবাইলেও নেই, শ্রেয়ার মোবাইলেও নেই। এই অবস্থায় তারা ভয়ে বাইরে যেতে সাহস পায় না। এবার একটা ভয়ঙ্কর জিনিস তারা দুজনেই দেখল, সেটা হলো যে তারা তো সে সময় মোবাইল থেকে হোমস্টে ম্যানেজারকে কন্টিনিউ ফোন করে যাচ্ছে। হঠাৎ তারা শুনতে পেল তাদের ঘরের মধ্যে রাখা উইমচেনটা একা একা বাজছে। এবার ঋত্বিক সাহস করে মোবাইলের টর্চটা সেদিকে ফেলতেই দেখলো উইমচেনটা না হাওয়াতে দুলছিল, হঠাৎ করে একা একা নিচে পড়ে গেল। মানে কেউ যেন উইমচেনটা ধরে আর কি ঝুলিয়ে রেখেছিল। এবার তো ঋত্বিক আর শ্রেয়া দুজনেই চিল্লাতে থাকে, আর তাদের আওয়াজে হোমস্টের ম্যানেজার বা কেয়ারটেকার কেউ আসে না। হয়তো তারা ঋত্বিক আর শ্রেয়ার চিল্লানোর আওয়াজ কেউ শুনতেই পায়নি। এদিকে তো তাদের অবস্থা একদম খারাপ। এরপর তারা হঠাৎ করে শুনতে পায় যে তাদের বাথরুমের ভেতরে একটা না মেয়ালির কান্নার আওয়াজ হচ্ছে। কোনো মেয়ে যেন ফুপিয়ে ফুপিয়ে বাথরুমের ভেতর থেকে কাঁদছে। তার সাথে বাথরুমের দরজাটা একবার বন্ধ হচ্ছে, আবার খুলে যাচ্ছে। এবার তো তাদের অবস্থা ভাবতেই পারছো কেমন। এবার না শ্রেয়ার মাথায় একটা বুদ্ধি আসে। সে কি করলো, ইউটিউব থেকে হনুমান চালিসা চালাতে যায় আর দেখা যায় ইন্টারনেট নেই। তাদের দুজনের মোবাইল একই হাল।
ঠিক সে সময় একটা চমৎকার ঘটল। তোমরা দেখবে যে কোনো সময় যদি মোবাইলে ইন্টারনেট না থাকে আর তোমাদের মোবাইলে যদি আগে থেকেই কোনো ভিডিও ডাউনলোড করে রাখো, তাহলে না সেই ডাউনলোড অপশনে গিয়ে সেই ভিডিওটা চালানো যায়। তখন না শ্রেয়ার মনে পড়লো অনেকদিন আগে একটা হনুমান চালিসার ভিডিও সে না ডাউনলোড করে রেখেছিল। এবার সে ডাউনলোড অপশনে যায় আর দেখে যে ওই ভিডিওটা এখনও আছে। সঙ্গে সঙ্গে শ্রেয়া সেটা চালু করে দেয় আর ফুল ভলিউমে হনুমান চালিসা বাজতে থাকে। একটু পরে আশ্চর্যভাবে ইলেকট্রিক চলে আসে এবং মোবাইলের নেটওয়ার্ক বা ইন্টারনেট যা ছিল না সেটা তখন ঠিক হয়ে যায়। তখন মোটামুটি ভোর চারটা হবে। তো ঋত্বিক হোমস্টের ম্যানেজারকে সে সময় আর ফোন করেনি। সে বুঝে গেছিলো যে হনুমান চালিসা যতক্ষণ বাজবে ততক্ষণ ভয় নেই। তার মধ্যে কিছুক্ষণ পর তো সকাল হয়ে যাবে, তারপর তারা সেখান থেকে বেরিয়ে পড়বে। তখন তাদের ঘুমে চোখটা লেগে যায় আর মোবাইলটা চার্জে লাগিয়ে হনুমান চালিসা বাজাতে থাকে। এরপর সকাল সাতটায় তাদের ঘুম ভাঙে এবং তাড়াতাড়ি মুখ হাত ধুয়ে রেডি হতে থাকে বাড়ি যাওয়ার জন্য। এবার শ্রেয়া একটা জিনিস দেখে না চমকে যায়। শ্রেয়ার মায়ের জন্য যে শালটা তারা কিনে টেবিলের ওপর রেখেছিল সেই শালটা না ছিঁড়ে ফালা ফালা হয়ে আছে, আর দেখেই বোঝা যাচ্ছে সেটা কোনো তীক্ষ্ণ জিনিস দিয়ে আর কি ফালা ফালা করা হয়েছে শালটা। মানে ধরো হাতের যে নখ আছে সেই নখ দিয়ে হয়তো কেউ ছিঁড়েছে, আর যে উইনজেনটা ছিল সেটাও না ছিঁড়ে নিচে পড়ে আছে। এবার ঋত্বিক যখন এগুলো দেখলো তখন সে সেগুলো উঠিয়ে জানলাতে ছুঁড়ে বাইরে নিচে খাদের মধ্যে ফেলে দেয়। তারপর তারা Homestay থেকে বেরিয়ে যায় আর রাতে যা যা জিনিসগুলো ঘটলো সেই জিনিসগুলো Homestay ম্যানেজারকে আর বলে না। আসলে তারা বুঝেছিল যে এই এন্টিটি বা ভূত বা আত্মা যেটাই ছিল সেটা ওই বাচ্চা মেয়েটির দিদি। ওই বাচ্চা মেয়েটি বারবার তার দিদির দ্বারা না ভর বা পজেসড হচ্ছিল। তাই যখন শ্রেয়া মেয়েটির সাথে কথা বলতো মেয়েটি তখন না চুপ করে থাকতো আর শ্রেয়ার দিকে একভাবে তাকিয়ে থাকতো, হয়তো শ্রেয়ার পাশে তার নিজের দিদিকে দেখতে পাচ্ছিল। তাদের কপাল ভালো যে তারা হনুমান চল্লিশা অদ্ভুতভাবে মোবাইলে পেয়ে যায়। শ্রেয়া যে কোন সময় এই হনুমান চল্লিশা ডাউনলোড করে রাখে আর সেটা একটা চরম মুহূর্তে তারা পেয়ে যায়। শুধু ঋত্বিক কিউরিসিটির জন্য ওই ম্যানেজারকে বলে যে যে ফ্যামিলিটা এসেছিল ওই ফ্যামিলিতে কতজন সদস্য ছিল। তো ওই ম্যানেজার বলল যে তিনজন। মানে শ্রেয়া যে আরেকটা মেয়েকে দেখতো সেই মেয়েটাকে শুধু শ্রেয়াই দেখতে পেত, বাকি আর কেউ দেখতে পায়নি। অনেক সময় না যাদের রাশি খুব দুর্বল তারাই শুধু এরকম দেখতে পারে, মানে তারা অপ্রাকৃতিক কিছু ভৌতিক জিনিস তারা সবসময় বুঝতে পারে, অনুভব করতে পারে বা দেখতে পারে। এবার শ্রেয়ার রাশি ছিল দুর্বল, যার জন্য সেই অপশক্তিটা বা যে এন্টিটিটা সে খালি শ্রেয়াকে দেখা দিয়েছিল।
নতুন যে ফ্যামিলিটা হোমস্টের মধ্যে এসেছিল সেই ফ্যামিলিতে তো তিনজন মেম্বার ছিল। তো শ্রেয়া যখন পরে দেখলো যে আরও একটা মেয়ে আছে তাদের সাথে, তখন শ্রেয়া ভাবলো যে হয়তো চারজনই ছিল, আমি হয়তো এই মেয়েটাকে আগে খেয়াল করিনি। কিন্তু শ্রেয়া তো তখন আর জানতে পারেনি যে এই মেয়েটাকে শুধু শ্রেয়াই দেখত, বাকি কেউ দেখতে পারেনি। এরপর শ্রেয়া আর ঋত্বিক যখন গাড়ি নিয়ে ইসলামপুরের উদ্দেশ্যে রওনা দিল, তখন না গাড়ির মধ্যেও Hanuman Chalisa চালিয়ে রাখে। মানে তারা প্রচণ্ড ভয় পেয়ে গেছে, কারণ যে জিনিসটা তাদের সাথে ঘটেছে সেটা তো তারা কোনো সময় ভুলতে পারেনি। এবার যখন তারা ইসলামপুরে পৌঁছালো তখন একটা বালাজি হনুমান মন্দিরে গিয়ে তারা নিজেদেরকে ঝাড়িয়ে নেয়। আর ওই বাচ্চা মেয়েটাকে যে নার্সিংহোমে বা হসপিটালে অ্যাডমিট করা হলো, তারপর যে ওই বাচ্চা মেয়েটার কী হয়েছে সেটা তারা আর খোঁজ পায়নি। মানে শ্রেয়া আর ঋত্বিক একটা ভালো সময় কাটানোর জন্য একটা ভালো হোমস্টেতে গিয়েছে, কিন্তু ওখানে গিয়ে তাদের সাথে এমন অভিজ্ঞতা হলো যেটা তারা এখনও ভুলতে পারেনি। আসলে ওই হোমস্টে তো হন্টেড ছিল না, তাদের সাথে ভুতুড়ে কাণ্ডগুলো ঘটেছে ওই বাচ্চা মেয়েটির ফ্যামিলি আসার পর থেকে। কারণ তাদের ফ্যামিলির বড় মেয়েটা যখন আত্মহত্যা করে, সেই বড় মেয়ের আত্মা তাদের সাথেই এখনও ঘুরছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ঘটনা। এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার অবশ্যই করে দিও, কারণ এরকম ভয়ঙ্কর ভৌতিক ঘটনা তোমাদের জন্য অপেক্ষা করে আছে। আজকের মতন টাটা, গুড বাই।